আল জামিউল মুসনাদুস সহিহ আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহি আলাইহি, তিনি এই হাদিসটা এখন সাহাবী ছিলেন, গরিব সাহাবী, নাম ছিল কায়েস ইবনে সিরমা। কায়েস ইবনে সিরমা একজন নবীর সাহাবী, তিনি খুব গরিব ছিলেন। মাঠের মধ্যে কাজ করতে যাইতেন, রোজা রাখতেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেন, সন্ধ্যার সময় বাড়িতে আসতেন, ইফতার করতেন। ঘটনাক্রমে একদিন কায়েস বিন সিরমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ফিরে আসলেন ইফতারের আগ মুহূর্তে। সারাদিন রোজা রাখলেন, এসে তার স্ত্রীকে বললেন, হে আমার স্ত্রী, ঘরে কি কোনো খাবার আছে? যদি কোনো খাবার থাকে তাহলে খাবার আমার জন্য ইফতার রেডি করো। স্ত্রী ডাক দিয়ে বলল, স্বামী একটু অপেক্ষা করো, আমি খাবারটা তৈরি করে নিয়ে আসতেছি। এই কথা বলে স্ত্রী চলে গেলেন খাবার তৈরি করার জন্য, ইফতার রেডি করার জন্য। এমন সময় ওই সাহাবী সারাদিন মাঠে কাজ করলেন, কায়েস বিন সিরমা ক্লান্ত শরীর নিয়ে তিনি একটু শুইছেন, সাথে সাথে তিনি ঘুমিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে ঘুমাইয়ে গেছেন, এখন ওনার রোজা শুরু হয়ে গেছে, ইফতারও করতে পারবেন না, আবার তিনি রাত্রে সাহরিও খাইতে পারবেন না। তাই আগামী দিনের জন্য, আগামীকালের জন্য ওনার রোজা শুরু হয়ে গেছে। কি কঠিন ছিল। কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যে স্ত্রী ইফতার নিয়ে স্বামীর সামনে এসে বললেন, খাইবাতালাক, আহারে আমার স্বামী, তুমি ঘুমিয়ে গেলা, ইফতার না করে ঘুমিয়ে গেলে আগামী দিনের জন্য তো রোজা শুরু হয়ে গেল, আর তো খাবার খাইতে পারবে না। এইভাবে স্ত্রী আফসোস করতেছেন, স্বামীর ঘুম ভেঙ্গে গেল। তাকিয়ে বলে, স্ত্রী হে, আমার ইফতার রেডি করা আছে নাকি? স্ত্রী ডাক দিয়ে বলল, স্বামী লক্ষ্য করুন, কিছুক্ষণ আগে তোমার জন্য আমি খাবার আনার জন্য যখন ঘরের ভিতরে গেলাম, এসে দেখি তুমি ঘুমিয়ে গেছো। আমার কথা শুনে তুমি ঘুম থেকে জাগছো। ফান্তাসামা, তোমার জন্য আর কোনো খাবার খাওয়ার সুযোগ নাই, রোজা শুরু হয়ে গেছে। সাহাবী ক্লান্ত, বুভুক্ষ আর ক্ষুধার্ত শরীর নিয়ে তিনি ঘুমিয়ে গেলেন। পরের দিন মাঠের মধ্যে কাজ করতে গেলেন, ইফতারও করলেন না, রাত্রে সাহরিও খাইলেন না, কোনো খাবার নাই। গত একদিন চলে গেল, এক রাত চলে গেল, আরেকটা দিন শুরু হয়ে গেল, সাহাবীর পেটে কোনো খাবার নাই। ওই সাহাবী মাঠের মধ্যে প্রচণ্ড রৌদ্রে, হাদিস শরীফ সাক্ষী দেয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই সাহাবী যখন দুপুর শুরু হয়ে গেল, সূর্য ঠিক মাথার উপরে চলে এসেছে, সাহাবী পেটের খিদায় আর পানির পিপাসায় তিনি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
সাহাবায়ে কেরাম তাকে ধরলেন, বাড়ির মধ্যে নিয়ে আসলেন। আর সাহাবায়ে কেরাম কয়েকজন মিলে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী, তিনি কৃষক সাহাবী, গরিব সাহাবী, তিনি মাঠের মধ্যে কাজ করতে গেলেন, সন্ধ্যার সময় বাড়িতে আসলেন, ইফতার করার আগ মুহূর্তে ঘুমিয়ে গেলেন, রোজা শুরু হয়ে গেল। ওই সাহাবী পরের দিন রোজা রাখলেন, রাখা অবস্থায় আজকে অর্ধ দিন যখন শেষ হয়ে গেল, দুপুরের সময় অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করলেন, আর কিছুক্ষণ অপেক্ষার পরে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন। কুরআন কারীম সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। সুবহানাল্লাহ বলুন। ওই কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, ওয়াকুলু, তোমরা খাও, ওয়া আশরাবু, এবং তোমরা পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, যতক্ষণ পর্যন্ত সূর্য পূর্ব দিকে উদিত, পশ্চিম দিকে উদিত না হয়, সুবহে সাদেকের আগ পর্যন্ত তোমরা খাইতেই থাকো রাত। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইফতারের সময় ইফতার করি, এরপর ইফতারের পর থেকে আমরা খাইতে শুরু করি, সারা রাত্র খাই, এমনকি সাহরি পর্যন্ত আমরা খাই। সাহরি শেষ হওয়ার সময় পর্যন্ত, সুবহে সাদেকের আগ পর্যন্ত আমরা খাবার খাইতে পারি। এই বিধানটা কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মাধ্যমে আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিলেন, এহসান করে দিলেন। সুবহানাল্লাহ।